সাহাবিরা কিভাবে আমার পয়গম্বরকে মহাব্বত করেছেন আমার ভাইয়ের আমার বন্ধুগণ আপনারা শুনলে অবাক হয়ে যাবেন এক একজন সাহাবি আমার রসুলকে যেমনভাবে মহাব্বত করেছেন দুনিয়ার ব্যবসা বাণিজ্য দুনিয়ার ধান দৌলত স্ত্রী সন্তান সবাইকে ছেড়ে দিয়ে আমার রসুলকে ভালোবাসার জন্য গ্রাম ব্যস্ত হয়ে গিয়েছেন কথা বলেন রসুলে করিম সাল্লাল্লাহু আলাই সাল্লামের জন্য সাহাবাই আই নিজের বুকের তাজা রক্ত এই জমির মধ্যে ঢেলে দিয়েছেন কথা বলেন ঠিক না কিন্তু আজকে দেখা যায় একটা শ্রেণী আছে যা নাকি সাহাব আই ক্যারামদেরকে করে বিষয় করে আছে কি সাহাবাই ক্যরামদেরকে বেশিকার করে রসুন বলছেন আর সাবিকান নুজুম সবী আই জিম একদাই তুম একদাই তুম বলছেন ও আমার উম মুদ্রা সরো সাহাবিকার নুজুম আমার এক একজন সাহাবি আর এক একটা তারকার নাই জোরে বলেন সুবান এই সুবান বললে আল্লাহ খুশি হবে না জোরে বলেন সুবান আল্লাহ আরো জোরে সুবান আল্লাহ এই যুবক ভাইরা পিক আপ আরো জোরে মারো হ্যাঁ সোরে জোরে পিক আপ মারবো ঠিক আছে রাজি আছো তো ইনশাল্লাহ সাহাবা একরামদেরকে উদ্দেশ্য করে আমার পয়গম্বর বলেছেন আসহাবিকান নুজুম ফাবি আইহিম ইকতা দাইতুম ইহতা ও আমার উম্মতেরা শোনো আমার প্রত্যেকটা সাহাবী আসমানের তারকার ন্যায় আসমানের তারকার ন্যায় আসমানের তারকাকে যেরকম ভাবে একজন নাবিক সমুদ্রের মাঝখানে তারকা দেখে তার দিক নির্ণয় করে নও যদি শেষ জামানায় আমার কোন এক একজন সাহাবীকে অনুসরণ করে চলতে পারো তোমাদের হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে সুবহানাল্লাহ আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ তাহলে যারা সাহাবাদের বিশদগার করে ওদের কি ঈমান আছে কথা বলেন আমার ভাইরা আমার বন্ধুগণ সুধরাণ খবরদাব আজকে আমরা দিনাজপুর জেলার বিরল থানার বিষ্ণুপুর গ্রাম থেকে আমরা বলতে চাই খবরদার যারা তোমরা আজকে সাহাবাদের বিশুদ্ধার করছো অতি দ্রুত তোমরা করে তোমরা ফিরে আসো কথা বলেন ঠিক কিনা কারণ সাহাবাই কেরাম আমার রসুলকে যেমনি ভালোবাসছে তোমার চোদ্দ গোষ্ঠী মিলে একত্রিত রসুলের ভালোবাসা এক জায়গা করলে হবে হবে আরে সাহাবাই کرامের পায়ের একটা ধুলার সমানত্ব হবে না কথা বলেন ঠিক কিনা কথা বলেন ঠিক কিনা আগত সাহাবাদের বিশুদকার করে কখনো জাহান্নামের খলিফা ভাবনা কথা বলেন ঠিক কিনা এই জন্য সাহাবিদের মহাব্বত করবো ইনশাল্লাহ সাহাবিরা কিভাবে আমার পয়গম্বরকে মহাব্বত করেছেন আমার ভাইয়ের আমার বন্ধুগণ আপনারা শুনলে অবাক হয়ে যাবেন এক একজন সাহাবি আমার রসুলকে যেমনভাবে মহাব্বত করেছেন দুনিয়ার ব্যবসা বাণিজ্য দুনিয়ার ধান দৌলত স্ত্রী সন্তান সবাইকে ফেলে দিয়ে আমার রসুলকে ভালোবাসার জন্য সাহাবাই গ্রাম ব্যস্ত হয়ে গিয়েছেন কথা বলেন